আলাইকুম, welcome back to my another new blog. তো সবাই তো জানেন যে আমার বাসায় একটা প্রোগ্রাম আছে, আমার একেবারে ছোট ভাইয়ের বিয়ে। ওর বিয়ে উপলক্ষে বাসায় অনেক কাজকর্ম আছে। একটা বিয়েতে প্রয়োজনীয় যে কাজগুলি থাকে তার চেয়েও বেশি এক্সট্রা কাজগুলি আমাদের প্যানিকে ফেলে দেয়। যে রুমটা ভাড়া ছিল, মানে আমি ভাড়া দিতাম, এই রুমটাতেই মূলত আমার ভাইয়ের বউকে উঠাবো। এই জন্য মিস্ত্রি লাগিয়েছি, রং করাবো। আর রং করাবো যেহেতু এর আগে তো ঝুল দিয়ে ভরে গিয়েছে ঘরটা, আর যেহেতু আমি ব্যাচেলার ভাড়া দিই, উনি আর এগুলি ক্লিন করে নাই। তো যে মামাদের নিয়েছি রং করার জন্য, ওই মামারা আর কি ঝুলগুলি ঝাড়তেছে, আর আমি একটু শ্যুট করলাম। সবাই কেমন ঈদ কাটালেন বা কিভাবে ঈদ করলেন, কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। আসলে জীবনটা এরকমই, কিছু কাজ কারোর জন্য কোনো কিছু থেমে থাকে না। যেমন এই কাজগুলি কারোর জন্যই থেমে থাকার মতো না। আর এই কাজগুলি যেহেতু করতেই হবে, ঈদের পর পরই আমি এই কাজগুলি ধরে ফেলেছি, কারণ এখন একটু নিরিবিলি আছে ঢাকা সিটিটা, আর মিস্ত্রি মামারাও ফ্রি আছে, ওনাদের দিয়ে পরিপূর্ণভাবে পুরো ফ্ল্যাটটাই রং করাবো। বিশেষ করে এই রঙগুলি এই রঙগুলি করাতে যতটা সময় না লাগবে তার চেয়ে বেশি সময় লাগবে শুকাতে। আর আজকে দুই দিন যাবৎ প্রচুর গরম, রোদ আছে কিন্তু রোদের তাপ প্রচুর, অনেক তাপ। তো ভাবলাম এই সময়টাতেই রং করালে ভালো হবে। তো মামাদের সাথে কথা বলতেছিলাম আর শ্যুট করতেছিলাম। আমার ঈদের ব্লগ দেখেছেন অবশ্যই, আমরা এবার কোরবানি দেইনি, শুধু বিয়ের জন্য আর কি। বিয়ে আমাদের এই তো নেক্সট উইকেই আমাদের বিয়ে, তো এই কাজগুলি আমাদের অবশ্যই করাতে হবে। আর নতুন একটা মেয়ে আমার বাসায় আসবে, ও রুমটাও আমি নতুনভাবে ক্লিন করে দিতে চাই। আমরা সবাই যে সুন্দর মতো গুছিয়ে রাখি বা গুছিয়ে দেই। তো অনেক কাজ রয়ে গিয়েছে, আর এগুলি এখন তাড়াহুড়ার মাধ্যমে করতে হচ্ছে। ঈদের আগে একটা ঈদের প্যানিক ছিল, সবারই একটা ঈদ শপিং থাকে, আর ঈদের ভিতরে সবার বাড়িতে এক্সট্রা কাজ থাকে, তাই না? ওই সময় থেকেই করার চেষ্টা করেছি। আর আমাদের বাসায় ছোট ছোট বাচ্চা যেহেতু, যে কাজটা আমার এক ঘন্টায় হয়ে যেত সেই কাজটা আমার তিন ঘন্টা লাগে। তাহলে এখান থেকে আমি পিছিয়ে যাচ্ছি কাজগুলি করতে, তাই না? ওদের রেখে আমাদের শপিং করা, কেনাকাটা করা, এটা সেটা অনেক কিছুর একটা ঝামেলা থাকে। ঝামেলা বলতে এগুলি করতেই হবে, এটা কোনো ঝামেলা না, কিন্তু কি বলে এটাকে, যে যেটা একেবারে আমাদের জন্য ফরজ হয়ে গিয়েছে, এটা করতেই হবে, সেহেতু এটা নিয়ে আমরা আছি। যে রঙ গুলাচ্ছে, প্লাস্টিক পেন্ট করে দিতেছি। আগে ভাড়া দিতাম, একটা করে ভাড়া চলে যেত, ভাড়াটিয়া চলে গেলে আবার রং করিয়ে দিতাম। কিন্তু এখন এটার ভিতরে নতুন ফার্নিচার আসবে, আর আমার ভাই তো আর ভাড়াটিয়া না, ওর নিজের ফ্ল্যাট, নিজের বাড়ি, তো ওটা তো রং করানোই উচিত। আর বারবার তো আর রং করানো যায় না, ফার্নিচার ঘুরিয়ে ফিরিয়ে তো আর করা যায় না। যাই হোক, আপনারা কেমন আছেন যে যেখান থেকে ভিডিও দেখছেন? অবশ্যই আমি আশাবাদী যে সবাই সুন্দর মতন ঈদটাকে উপভোগ করেছেন, আত্মীয় স্বজন, বাবা মা সবাইকে নিয়ে। তো ঢাকার বাহিরে যারা গিয়েছে বেড়াতে, তারা ঢাকামুখী কবে হবে জানি না, তবে এখন ঢাকা সিটিটা খুবই সুন্দর, একেবারে নিরিবিলি আছে, রাস্তাঘাট কি সুন্দর ক্লিয়ার, খুব ভালো লাগে ঘুরতে। তো রংটা তো করিয়ে ফেলেছি ইতিমধ্যে, ওই যে এসিটা ফিট করার জন্য এসি চলে এসেছে, কারণ হচ্ছে ওনারাও তাড়াহুড়া করতেছে, ডেলিভারি দিবে এসি, এসিটা ফিটিং করাতে হবে। রং করা শেষ, আমার ডাইনিং সাইডে ওনারা পুডিং করতেছে, ডাইনিংয়ের ওই টাইলসগুলি পুডিং করে দিচ্ছে একেবারে। যাই হোক, এখন এসিওয়ালা মামা এসি ফিটিং করতেছে। তো উনি বলতেছে আপনাদের এটা ডেলিভারি দেওয়ার জন্য আমরা দেশে যাইনি। তো আমি বললাম গেলা না কেন, তোমরা দেশ থেকে আইসাই আমাকে ডেলিভারি দিতা। তো বলতেছে না, আপনাদের ওইখান থেকে ফোন দেওয়া হয়েছে যে তাড়াহুড়া মানে তাড়াতাড়ি করে ফিটিং করে দেওয়ার জন্য, আপনাদের নাকি আবার ফার্নিচার আসবে। আমি বললাম যে হ্যাঁ, ফার্নিচার তো আসবে। তো ওনার সাথে অনেক কথোপকথন করলাম। আর ফার্নিচারটা ঠিক দিনের ভিতরে ফার্নিচার উঠে যাবে, কারণ বিয়ের বেশি দিন নাই, এই তো নেক্সট উইকেই আমাদের বিয়ে। তো এর ভিতরে আমাদের অনেক কাজ পেন্ডিং পড়ে আছে, যে কাজগুলি করতেই হবে, না করলে না। আর এসিওয়ালা মামা এসি ফিটিং করতেছে। তো আমাদের সবার রুমে যেহেতু এসি আছে, ও রুমটাও এসিটা ফিটিং করে দিচ্ছে, কারণ হচ্ছে এত গরম, আজকে কয়েকদিন যাবৎ প্রচুর গরম, আর এই গরমের ভিতরে হাঁপসে গিয়েছি সবাই, আর এতটা হাঁপসে গিয়েছি মানে বলার মতো না। শুয়ে থাকি মনে হয় পিঠের নিচের এক সাইড ভিজে গিয়েছে বা গরম একটা কিছুর উপর শুয়ে আছি, এরকম অবস্থা। তো ওনার এদিক দিয়ে পুডিং করতেছে, আর ওই সাইড দিয়ে এসিওয়ালা মামা এসি ফিটিং করাচ্ছে। তো যা কি আর বলবো, কিছুই বলার নাই, যেহেতু কাজগুলি পেন্ডিং ছিল। এসে এসিওয়ালা মামা এসিটা ফিটিং করেছে, উনি বাহিরে মানে ছাদে গিয়েছে কম্প্রেসারটাকে জয়েন্ট দেওয়ার জন্য, এই যে আয়রন অ্যাঙ্গেল দিয়ে কম্প্রেসারটা জয়েন্ট দিবে।
তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওগুলি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আর আমার এক নিকট আত্মীয়, আমার এক বড় ভাই হয়, উনি আমার জন্য আম আর লিচু পাঠিয়েছে। তো লিচু আমি এবছর কিনে আনিনি এখনও, কারণ হচ্ছে আনি আনি করে আনা হয় না। তো এবছরের প্রথম ফল লিচু আমি খাচ্ছি বা খাবো এখন। তো আমি অনেক আনন্দের সহিত বলতেছি, আমার এই ভাই আমার জন্য প্রতি বছরে আম লিচু পাঠায়। আমি কোনো একদিন যদি সম্ভব হয় ওনার নামটা উল্লেখ করব, এখন করতেছি না। তো প্রতি বছরই আম লিচু পাঠায়, এবছরও পাঠিয়েছে। আমার মেয়েকে আমি এখন আম আম আর লিচু আমার নিজের টাকা দিয়ে কিনে এনে খাওয়াইনি। তো আজকেই ফার্স্ট আম আর লিচু পাঠিয়েছে যেহেতু, এখন এগুলি আমার মেয়ে খাবে। আর সবেমাত্র ঈদ গেল, এখন সুন্দর ভালো ভালো আম উঠবে, এখন এনে দিব, মেয়ে খাবে। তো এই যে আম আর লিচু, আম আর লিচু একসাথে রেখেছি, মেয়েকে বলেছি খেয়ে ফেলো, ফ্রিজে রেখে ফ্রোজেন করে খেতে ভালো লাগবে না, টাটকা যেহেতু টাটকা ফল খেয়ে ফেলতে। তো আমিও একটা ছিলে খাবো। লিচু আমার হাজব্যান্ড থাকতে লিচু আমাকে ছিলে দিত, আমি খেতাম। লিচু ছিলার ভয়ে আমি লিচু খাই না কখনোই। আমাকে যদি কেউ ছুলে দেয় লিচু তাহলে আমি খেতে পারি। এই যে আমার মেয়ে আমাকে ছুলে দিচ্ছে আর আমি খাচ্ছি। আর লিচুটাকে ভালো করে দেখে আমি খাচ্ছি। লিচুতে কিন্তু পোকা থাকে, একেবারে মুখে, বোটার মুখে পোকা থাকে। তো বছরের প্রথম ফল খাচ্ছি আম আর লিচু। আর অনেক দিন এই যে কলেজ এখন পনেরো তারিখ থেকে কলেজ শুরু হয়ে যাবে, আবার দৌড়ের উপরে থাকবো, জনজীবন আবার রানিং হয়ে যাবে। তো ঈদের পরের দিন আর কি আমার ভাইয়ের ছেলেকে আমার ভাইয়ের বউ খাওয়াচ্ছে, আর আমি ওই সাইড দিয়ে রান্না করছি। ও নামাজ পড়ে এসেছে দুপুরবেলা, জোহরে নামাজ পড়ে এসেছে। এগুলি আমার কলিজার টুকরা, এগুলি একটা ব্যথা পেলেও আমার মনে হয় আমার হার্টে ব্যথা পেয়েছি, এতটা খারাপ লাগে ওদের জন্য। তো কালকে ওরা ওর নানু বাসায় গিয়েছে, ওদের আমি মিস করতেছি, এতটাই খারাপ লাগতেছে, মানে ভালো লাগতেছে না। ওরা বাসায় থাকলে বিরক্ত হই, কিন্তু দূরে চলে গেলে ওদের মিস করি। ব্যাপারটা এরকমই, বাসায় থাকলে থাকতে কারো মর্যাদা কেউ বুঝে না, চলে গেলে অবশ্যই তাকে খুঁজি, এটাই না স্বাভাবিক, তো এটাই। তো ও খাচ্ছে, এখনকার রোদ বৃষ্টির কথা বলা যায় না। মেয়ে বলল আম্মু একটু ভুনা খিচুড়ি করো, যেহেতু গরুর গোশত আছে। আমি ভুনা খিচুড়ি করছি, আলু সিদ্ধ দিয়েছি, বেগুন পোড়া দিব, এই যে গরুর গোশত রান্না আছে, একটু ডিম ভেজে দিব, একটু নাগা মরিচের আচার দিয়ে খাবো।
মেয়ে তার একা খাবে না, আমরা সবাই খাবো, আমিও খাবো। ভুনা খিচুড়ি করছি। তো কয়েক রকমের ভর্তা দিয়ে ভুনা খিচুড়ি খেতে খুব মজা লাগে, তাই না? বেগুন ভর্তা, আলু ভর্তা, সালাদ, গরুর গোশত রান্না করা আছে, কয়েক কয়েকটা ভাগে ভাগে রান্না করেছিলাম। তো আর হচ্ছে খিচুড়ি এখনও চুলায় আছে, থাকুক। এই যে এখানে গোশত ভাজা করতেছি। আমার মেয়েটা আবার গোশত ভেজে দিলে খুব পছন্দ করে খেতে। বৃষ্টি কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, ওই যে বলে না বৃষ্টির ভিতরে খিচুড়ি। আর যেহেতু ঈদের গোশত টোস্ত রান্না করা আছে, এগুলো দিয়ে আবার খিচুড়ি খেতে ভালোই লাগে, তাই না? তো এই যে চাপ স্টাইলে আর কি মেয়ের জন্য ভাজা ভাজা করছি, খিচুড়ি দিয়ে খাবে। তো এই যে মেয়ে খিচুড়ি খাচ্ছে, মেয়ে বৃষ্টিতে ভিজেছে, গোসল করে এসেছে, সকালে নাস্তা করেনি। তো মেয়েকে খাবার দিয়ে দিয়েছি, বলেছি যে নাগামরিচের আচার মেয়ের খাচ্ছে। তো বিয়ের গায়ে হলুদের জন্য মেয়ে একটু আলপনা করছে আমার সিঁড়ির ধাপে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ।